অনেকদিন পর একটা বিয়ের দাওয়াত পেলাম, তাও আবার ঢাকায় এসে। বিয়ের দাওয়াতে এসে বর বউকে দেখার আগে আমি নিজের পেট পূজা করতেই ব্যস্ত। দূর থেকে আমরা আসছি ঢাকায় মুস্কান ভাবি ফাহিম ভাইয়াদের বাসায়। বাকিরা সবাই তো বাসায় ব্যাক করছে, বাট আমাদের এখানে আর দুই দিন থাকতে হবে। যাই হোক, দুপুরবেলায় শুনলাম আজকে দাওয়াত আছে বাইরে, তাই তাড়াতাড়ি করে রেডি হয়ে নিছি। দাওয়াতের কথা শুনলে তো সবসময় মনটা একদম খুশি খুশি লাগে। আমিও সুন্দর করে সাজুগুজু করে রেডি হয়েছি, ভাবিও রেডি। আমরা সবাই একদম সাজুগুজু করে মাঞ্জা মেরে যাচ্ছি। শুক্রবার হয় ঢাকা শহরে একদমই জ্যাম নাই, আর একটু পরপরই ফুলে সাজানো বিয়ের গাড়ি। এখন মনে হয় বিয়েরই সিজন চলতেছে, চারিপাশে শুধু বিয়ে আর বিয়ে। ঢাকা শহরটা একদম ফাঁকা, ফাঁকা রাস্তা দিয়ে যাচ্ছি আর একটু পরপর সাজানো গাড়ি দেখতে পাচ্ছি। ঢাকায় অন্য সময় অল্প একটু রাস্তায় অনেক সময় লাগে, বাট আজকে খুব তাড়াতাড়ি চলে আসলাম। এখানেও দেখি একটা ফুলে সাজানো গাড়ি। আমি শুধু চিন্তা করতেছি আজকে কত মানুষের বিয়ে হচ্ছে, কত মেয়েরা শ্বশুর বাড়ি যাবে। এখানে এসে সরাসরি চলে যাচ্ছি এখন কনভেনশন হলে। আমার না শহরে কনভেনশন হলে বিয়ের প্রোগ্রাম খুব একটা ভালো লাগে না, গ্রামের বিয়ে সবচেয়ে বেশি ভালো লাগে। এখানে এসে কোথায় বর কোথায় বউ কিছুই জানি না, একদম সরাসরি টেবিলে বসে পড়ছি খাওয়া দাওয়া করতে। বিয়ে খাবো জন্য বাসায়ও কিছুই খাইনি, একদম সরাসরি রেডি সেডি হয়ে এখানেই চলে আসছি। ভাবির সাথে বসে বসে গল্প করতেছি, খালি প্লেট নিয়ে কতক্ষণ থাকবো। আর এই কথা বলতে বলতে আমাদের খাবারও সামনে চলে আসলো। ম্যাক্সিমাম সময় আমি নিজেদের এলাকাতে বিয়ে খাইছি, মানে আমাদের উত্তরবঙ্গে। অন্য এলাকায় এসে বিয়ের দাওয়াত খুব কমই পাইছি। খাবারের মেনুতে পোলাও, রোস্ট, কাবাব, সাথে সালাদ, গরুর মাংস থেকে শুরু করে সবকিছুই ছিল। বেশ মজা করেই খাইছি। তারপর আবার খিদা পেট, একদম পেট ভরে খাওয়া দাওয়া করলাম। মেনুতে মজার মজার খাবার দাবারের সাথে ছিল বোরহানি, যেটা আমার অনেক পছন্দের। অনেকে আমাকে জিজ্ঞেস করো, আপু তুমি এত খাওয়া দাওয়া করো বাট ওজন বাড়ে না কেন? তোমরাও যারা অনেক বেশি খাওয়া দাওয়া করো কোনোভাবে ওজন কমাতে পারতেছো না, তোমরা চাইলে এই হার্বাল স্লিমিং টিটা ট্রাই করতে পারো। এটা সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি, তাই কোনো রকমের সাইড এফেক্টের ভয় নাই। ওজন কমানোর পাশাপাশি এটা গ্যাস্ট্রিকের সমস্যাটাকেও দূর করবে। এটা তোমরা beauty by Lim Facebook page থেকে পেয়ে যাবা। পেজটা আমার ডিসক্রিপশনে মেনশন করে দেওয়া থাকবে, নাম্বারটা উপরে দিয়ে দেওয়া থাকবে। যাই হোক, আলহামদুলিল্লাহ, এই ছিল আজকের আমাদের দুপুরে খাওয়া দাওয়া, মানে বিয়ে বাড়ির খাওয়া দাওয়া আর কি। যে কোনো জায়গায় যদি ছোট বাচ্চাকে নিয়ে যাওয়া হয় তাহলে তো আর কোনো কথাই নাই, এক্সট্রা প্যারা অ্যাড হয়ে যায়। যদিও আমাদের ফারাজ বাবা মাশাআল্লাহ অন্য বাচ্চাদের তুলনায় অনেক শান্ত আর ভদ্র। এইদিকে আমরা খাওয়া দাওয়া শেষ করে আসলাম বর বউকে দেখতে। আর এখানে আসার পর মেন ছ্যাঁকাটা খেলাম। এটা আসলে বিয়ের প্রোগ্রাম না, এটা হচ্ছে রিসেপশন। আর এই হচ্ছে নতুন বর বউ, মাশাআল্লাহ তাদেরকে কি সুন্দর লাগতেছে। নিউলি ম্যারিড কাপলের জন্য সবাই দোয়া করে দিও। বিয়ে খাওয়া শেষ, সোনার বাংলাদেশ। এদিকে ফটো বুথে এসে আমি আর ভাবি একটু ঢং করতেছি। আর হ্যাঁ, আজকে আমি যে সুন্দর পাকিস্তানি ইন্সপায়ার ড্রেসটা পরে আছি, এইটা নিয়েছিলাম নূরমার্ট ফেসবুক পেজ থেকে। এরকম আরো অনেক সুন্দর সুন্দর ড্রেস তাদের পেজে তোমরা পেয়ে যাবা। Noor smart and art Facebook পেজটা আমার ডিসক্রিপশনে মেনশন করে দেওয়া থাকবে। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, বর বউয়ের সাথে দেখা করাও শেষ। একদম শর্ট টাইমের মধ্যেই সবকিছু কমপ্লিট হয়ে গেল। খাওয়ার পরে এখানে পানের ব্যবস্থা আছে, তবে আমার কাছে এই মিষ্টি ধনিয়াটা সবচেয়ে বেশি ভালো লাগে। মাঝে মাঝে তো রেস্টুরেন্টে গেলে আমি এই ধনিয়া টিস্যুতে করে প্যাক করে বাসায় নিয়ে চলে আসি। এখানেও অল্প একটু খাইছি আর বাকিটা হাতে করে নিয়ে আসছি। আমার হাজবেন্ডের মুখে দিতে চাচ্ছি, বাট দেখো ওর জাস্ট ফেসের রিয়াকশন, মানে এত পরিমাণে বিরক্ত হচ্ছে, তাই আমিও রেগে গেছি। আর আমার রাগ ভাঙাতে ভাবি বিয়ের গাড়ি থেকে ফুল নিয়ে আমাকে দিল, যদিও সেই ফুলটা আমি তার মাথায় গুঁজে দিলাম। সবসময় আসলে বাড়ির খাওয়া দাওয়া ভালো লাগে না, মাঝে মাঝে এরকম বাইরে ঘুরতে আসা, মাঝে মাঝে বিয়ের দাওয়াত বেশ ভালোই লাগে, তাই না? একদম অল্প সময়ে আমরা এসে খাওয়া দাওয়া করে বর বউয়ের সাথে দেখা করে এখন আবার চলেও যাচ্ছি। গরমের মধ্যে আমাদেরই কষ্ট হয়ে যাচ্ছে, আমি তো ভাবতেছি বর বউয়ের কতটা কষ্ট হচ্ছে, এই গরমে তারা শাড়ি ব্লেজার পরে আছে। যাই হোক, এখন আমরা সোজা চলে যাচ্ছি বাসায়। আর আজকের ভিডিওটা আর লং করবো না, এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, আল্লাহ হাফিজ।